একবার এক সুফির কাছে এক যুবককে নিয়ে আসা হলো। সেই যুবকের পিতামাতা সেই সুফিকে বললেন যে আমার ছেলের ধারণা তার মুখের ভেতর দিয়ে একটা মাছি ঢুকে গেছে। এখন আমরা যত জায়গাতেই নিয়ে যাই মানুষজন হাসাহাসি করে, বলে তোমার ছেলের মাথায় সমস্যা, কিন্তু আমার ছেলে তো খুবই সুস্থ আছে। সেই ছেলেটাও বলল যে হুজুর দেখুন, আমার ভেতর যে একটা মাছি ঢুকে গেছে আমার মুখ দিয়ে, সেটা কেউ বিশ্বাসই করতে চাইছে না। যাই হোক, সেই সুফি বললেন, হ্যাঁ আমি তোমার কথা বিশ্বাস করলাম। তুমি যাদের কাছে এতদিন পর্যন্ত গিয়েছ তারা সবাই তোমাকে পাগল ভেবেছে এই জন্য, কারণ তারা নিজেরাই পাগল। কিন্তু আমি যেহেতু সুস্থ মস্তিষ্কের মানুষ, কাজেই আমি তোমার কথাটা বিশ্বাস করে নিলাম। কোনো টেনশন নেই, তুমি চুপচাপ চিত হয়ে শুয়ে যাও আর তোমার মুখটা হা করে রাখো। তোমার চোখ দুটো বন্ধ করে দেওয়া হবে এবং কিছুক্ষণের মধ্যেই আমি একটা মন্ত্র পড়ে তোমার মুখের ভেতর থাকা বা তোমার ভেতরে চলে যাওয়া সেই মাছিটাকে তোমার মুখ দিয়ে বের করে নিয়ে আসব। এই কথা বলার পরে সেই সুফি সেই যুবককে চিৎ করে শুয়ে দিলেন, তার চোখ দুটোকে বন্ধ করে দিলেন কাপড় দিয়ে। তারপরে সেই সুফি তার বাড়ির আশপাশ থেকে একটা মাছি ধরে এনে সেটা তার হাতে রাখলেন এবং যুবকের মুখের কাছে কতক্ষণ তিনি হাতকে নাড়াচাড়া করলেন এবং তারপরে যুবককে বললেন, এবার তুমি ওঠো এবং তোমার চোখের কাপড় সরাও। যুবক তার চোখের কাপড় সরানোর পরে সে দেখতে পেল যে সেই সুফির হাতে একটা মাছি। সুফি বললেন, এই যে দেখো, আমি তোমার ভেতর থেকে সেই মাছিটাকে বের করে এনেছি। যুবক খুশি হয়ে গেল এবং এই যে এতদিন যাবৎ তার ভেতরে একটা ধারণা জন্মেছিল যে আমার ভেতরে একটা মাছি ঢুকে গেছে, আমি সেটাকে কিভাবে বের করতে পারি, এর জন্য সে যে অস্থির ছিল, অশান্তিময় ছিল, তার সেই অস্থিরতা এবং অশান্তি চলে গেল। সে বড় তৃপ্তি হয়ে গেল। সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি এতদিনে একজন সঠিক লোকের কাছে এসেছি এবং আপনি আমাকে সঠিক চিকিৎসা করেছেন। আসলে এটা হচ্ছে একটা মানসিক সমস্যা। হ্যাঁ, এটাও এক প্রকারের রোগ, তবে এটা হচ্ছে মানসিক রোগ। সাইকোলজির দিক থেকে এটাও এক প্রকারের রোগ। যেমন মানুষের সবচেয়ে বড় রোগ হলো এটা যে মানুষ মনে করে তার শরীরটাই হচ্ছে তার নিজের পরিচয়, এই শরীরটাকেই তার আত্মপরিচয় মনে করে বা সে মনে করে এই শরীরটাই সে। আর তাই সেই শরীরের যত্নে দামি দামি সুখাদ্য খেয়ে থাকে শরীরটাকে শক্তিশালী রাখতে, সতেজ রাখতে, অথবা দামি সেন্ট ব্যবহার করে শরীরটাকে আরও আকর্ষণীয় হিসেবে প্রেজেন্ট করতে, কিংবা সে এটা করে থাকে যে দামি দামি পোশাক পরে যেন এই শরীরকে আরও সুন্দর দেখানো যায়, এই শরীরকে সুন্দর রাখার জন্য জিম করা হয়, যোগব্যায়াম করা হয়, আরও কত কিছু।
তো এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভ্রান্তি। কেন? কারণ আপনি যতক্ষণ পর্যন্ত এটা মনে করবেন যে এই শরীরটা আপনি, ততক্ষণ পর্যন্ত মৃত্যু আপনার কাছে ভীতিকর মনে হবে। কারণ মৃত্যু আপনাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়, আপনার শরীরকে ধ্বংস করে দেয়। আপনি যখন আত্মপরিচয় জানবেন, আপনি যখন জেনে যাবেন শরীর আপনার বাহন বা শরীর আপনার খাঁচা, আপনি শরীর নন, শরীরের ভেতরে লুকায়িত যে চেতনা বা চৈতন্য বা কনসিয়াসনেস বা আত্মা, সেটা হলেন আপনি। তখন আপনার এই শরীর কেন্দ্রিক যত যত দৌড়াদৌড়ি সব বন্ধ হয়ে যাবে। এই শরীরকে যত্ন করার জন্য, এই শরীরকে প্রায়োরিটি দেওয়ার জন্য যত মিথ্যা, হত্যা, ষড়যন্ত্র ইত্যাদি আপনি এতদিন যাবৎ করে বেড়াচ্ছিলেন, সেগুলো আপনার থেকে ছুটে যাবে। সাইকোলজি বা মনোবিজ্ঞান এটা বলে যে আপনি যেই বিষয়টাকে যতবার যত বেশিবার চিন্তা করবেন, যত বেশিবার সেটাকে আপনি পুনরাবৃত্তি করবেন আপনার মনোজগতে কিংবা আপনার কর্মের মাধ্যমে, ধীরে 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 সেটা আপনার অভ্যাস হয়ে যাবে এবং সেটা শক্তিশালী হয়ে যাবে এবং সেটা আপনাকে নিয়ন্ত্রণ করবে। যেমন ওই যুবকের মুখের ভেতরে হয়তো কখনো মাছি ঢুকেছিল, কিন্তু মাছি তো আর সেখানে পেটের ভেতরে বসে নাই, হয়তো সেটা মুখ থেকে আবার বের হয়ে গেছে, আর যদি বের না হয় সেটা হজম হয়ে মলমূত্রের সাথে বের হয়ে গেছে। মাছি তো আর পেটের ভেতরে ছিল না, কিন্তু মাছি পেটের ভিতরে ঢুকে গেছে, এই যে একটা ধারণা তার ভেতরে বদ্ধমূল হয়ে গিয়েছিল এবং এই ধারণা সে বারবার বারবার এটাই কল্পনা করত, এটাই চিন্তা করত। ফলে মাছি তার ভেতরে না থাকলেও মাছি আছে এই ভয়, এই অস্থিরতা, এই অশান্তি তার ভেতরে ছিল। ঠিক তেমনিভাবে মানুষ যুগ যুগ ধরে বহুবার বহু জন্ম জন্মান্তর ধরে এই শরীরকে কেন্দ্র করে বসবাস করছে, এই শরীরের যত্ন করছে, এই শরীরকেই নিজের পরিচয় মনে করছে, যার ফলে এটা ভাবতে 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 এখন এমন হয়ে গেছে তার কাছে এটাই মনে হয় যে এই শরীরটাই সে, এই শরীরটাই তার কাছে সত্য বলে মনে হয়। আত্মা যে তার পরিচয়, তার সে নিজের পরিচয় ভুলে বসে আছে। সে আত্মার সৌন্দর্য বর্ধন না করে শরীরের সৌন্দর্য বর্ধন করে চলেছে। তুমি তোমার সৌন্দর্য না বাড়িয়ে তুমি তোমার যে খাঁচার ভেতরে বা যেই বাহনের ভেতরে আছো সেই বাহনের সৌন্দর্য বাড়িয়ে চলেছ। আল্লাহ পাক এটা বলেন নাই যে তার শরীরকে সুন্দর করলো সে সফল হলো। আল্লাহ এটা বলেছেন যে তার আত্মাকে সুন্দর করলো, আত্মাকে পবিত্র করলো, সেই ব্যক্তি সফল হলো। হিটলারের একজন মন্ত্রী ছিলেন, তার নাম ছিল গোয়েবলস। তার একটা তত্ত্ব আছে যেটা পৃথিবীতে বহুল পরিচিত সেই তত্ত্বের নাম হচ্ছে গোয়েবলসীয় তত্ত্ব। সেই গোয়েবলসীয় তত্ত্বের মূল কথা হচ্ছে, যদি তুমি কোনো একটা মিথ্যাকে বারবার বারবার বলতে থাকো, অনবরত বলতে থাকো, অনর্গল বলতে থাকো, তখন এটা বলতে বলতে বা মানুষ শুনতে শুনতে এক সময় এটা মনে হবে যেন এটাই সত্য। অর্থাৎ মিথ্যাকে যদি তুমি বারবার দোহরাও, বারবার যদি এটা পুনরাবৃত্তি করতে থাকো, তখন এক সময় সেই মিথ্যা সত্যের মতোই শোনাবে। ঠিক তেমনিভাবে শরীর তুমি নও, শরীরকে যে তোমার নিজের পরিচয় মনে করছো, এটা তোমার একটা মিথ্যা ভ্রান্তি, তোমার মিথ্যা একটা পরিচয়। কিন্তু তুমি বারবার বারবার এটাই বলছো, এটাই লিখছো, গানে, কবিতায়, সাহিত্যে সর্বত্র এটাই কল্পনা করছো যে শরীরটাই তুমি। আর এইটা করতে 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 তোমার মধ্যে এই ভ্রান্তি, এই ভুল গাঢ় হয়ে গেছে, স্থায়ী হয়ে গেছে যে শরীরটাই তুমি। আর এই জন্যই শরীর কেন্দ্রিক তোমার সমস্ত প্রতিযোগিতা। আর এই জন্যই তুমি শরীরকে বাঁচায় রাখতে চাও, শরীরকে টিকায় রাখতে চাও, আর শরীরকে ধ্বংস করে দেওয়া সেই মৃত্যুকে তুমি ভয় পাও। একবার এক যুবক এক সুফিকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনার কথা তো শুনতে বেশ ভালোই লাগে, আপনাকে দেখেও ভালোই লাগে, কিন্তু আমার একটা প্রশ্ন। আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের মনের মধ্যেও যেমন কখনো কখনো পাপ চিন্তার উদয় হয় বা পাপ কাজ করতে ইচ্ছে করে, তো আপনার ভেতরেও কি কখনো এরকম পাপ চিন্তা বা রিপুসমূহ বা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য ইত্যাদি কোনো কিছুর জাগ্রত হয় কি না? সে সুফি বললেন, বসো। সে যুবক সেই সুফির সামনে বসলেন। সুফি বললেন যে আগামী এক সপ্তাহ পর তোমার মৃত্যু নিশ্চিত। যে যুবক এসেছিল শক্তিশালী অবস্থায়, সতেজ অবস্থায়, প্রাণবন্ত অবস্থায়, সাহসী অবস্থায়, এখন তার হাত পা কাঁপতে লাগলো, তার মাথা যেন চক্কর দিতে লাগলো। সে এসেছিল যেই শক্তি নিয়ে, যেই সাহস নিয়ে, যেই আত্মবিশ্বাস নিয়ে, এখন যাবার সময়, ফেরার সময় যেন তার সেই সাহস, সেই শক্তি আর নেই। সুফি বললেন, তুমি চলে যাচ্ছ কেন? তুমি কি আমার উত্তর শুনবে না? তুমি যেই প্রশ্ন করেছ যে আমার ভেতরেও কখনো কোনো মন্দতার উদয় হয় কি না, মন্দ চিন্তা ভাবনার জন্ম নেয় কি না। সে যুবক বলল, পরে কোনো এক সময় শুনে নেব। সে কথা বলে চলে গেল। যাওয়ার পর সে অসুস্থ হয়ে পড়ল এবং বিছানায় পড়ে গেল এবং এমন এক সময় চলে আসলো, এক সপ্তাহ আসতে আসতে সে একেবারে মৃত্যুশয্যায় শায়িত হয়ে গেল। এই বুঝি প্রাণ চলে যায়, এই বুঝি প্রাণ চলে যায়। এমন সময় সুফি সেই যুবককে দেখতে গেলেন। তিনি গিয়ে সেই যুবকের মাথার পাশে বসলেন। যুবককে জিজ্ঞাসা করলেন যে আমার কাছ থেকে এসেছ, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, তোমার মৃত্যু খুবই সন্নিকটে, আমাকে তুমি দয়া করে বলো, এই এক সপ্তাহের ভেতরে তুমি কি কোনো পাপ কাজ করেছ? যুবক ভয়ে অস্থির এবং সে এতটাই ভয় পেয়ে গেছে যে তার অসুস্থ হয়ে পড়েছে সে, এবং তার মৃত্যুকে পর্যন্ত সে আহ্বান করে ফেলেছে। সেই যুবক বলছে, আপনি কি আমার সঙ্গে মজা করতে এসেছেন যে একটা মুমূর্ষ ব্যক্তি, মৃতপ্রায় ব্যক্তি কি কোনো পাপ কাজ করতে পারে? সেই সুফি আবারও তাকে জিজ্ঞাসা করলেন যে আমার কাছ থেকে আসার পর এই পর্যন্ত তুমি কি কোনো পাপ কাজ করেছ? সেই যুবক আবার বললেন, হুজুর, যেই ব্যক্তি এটা জেনে যায় যে এক সপ্তাহ পর তার মৃত্যু ঘটবে, সেই ব্যক্তি কি করে কোনো পাপ কাজ করতে পারে? সেই সুফি বললেন, তুমি মৃত্যুকে এই জন্য ভয় পেয়েছ কারণ তুমি মনে করছো এই শরীর তুমি, শরীরটা তোমার পরিচয়, কাজেই মৃত্যু এসে সেই শরীরকে ধ্বংস করে দেবে, সেই শরীরকে ছিন্ন করে দেবে, সেই শরীরকে নষ্ট করে দেবে, আর তার জন্য শরীরের মায়ার কারণে তুমি সেই মৃত্যুকে ভয় পাচ্ছ এবং মৃত্যুশয্যায় শায়িত হয়ে গেছ। এখন তুমি আমাকে এটা বলো, যেই ব্যক্তি এটা জানে যে তার আজকেই মৃত্যু হতে পারে অথবা আগামীকাল মৃত্যু হতে পারে, সেই লোকটা কি কোনো পাপ কাজ করতে পারে? তখন যুবক বলল, যেই ব্যক্তি এটা জেনে যায় যে আগামীকালই তার মৃত্যু হবে বা এক সপ্তাহ পর তার মৃত্যু হবে বা আজকেই তার মৃত্যু হবে, সেই লোকটা তো মৃত্যুর ভয়ে এতটাই অস্থির থাকবে যে সে আর কোনো পাপ কাজই করতে পারবে না। সুফি বললেন, শোনো, আমিও ঠিক সেম সূত্র মেনে চলি। আমি মনে করি আগামীকালই আমার মৃত্যু হবে, তো মৃত্যুর মধ্য দিয়ে আমার শরীর বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে মৃত্যুর মধ্য দিয়ে যেই শরীর আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যেই শরীর ধ্বংস হয়ে যাবে, যেই শরীরের উপর আমার আর মালিকানা থাকবে না, মৃত্যু আমার শরীরের উপর থেকে আমার মালিকানা ছিনিয়ে নেবে, তাহলে সেই শরীরের পেছনে কেন আমি সময় দিতে যাব? কেন সেই শরীরকে সতেজ করতে, কেন সেই শরীরকে সুন্দর করতে আমি পাপ কাজ করব, মিথ্যা বলবো, সুদ খাবো, ঘুষ খাবো, মানুষের উপরে অত্যাচার করব, কাউকে ধোঁকা দিব, কেন সেটা আমি করতে যাব? কারণ মৃত্যু তো আমার সঙ্গে সঙ্গে আজকেই আমার মৃত্যু হবে। আমি সবসময় এটা মনে করি আজই আমার মৃত্যু হবে, যেহেতু আজকে আমার মৃত্যু হবে, কাজেই মৃত্যু আমার শরীরকে আমার থেকে বিচ্ছিন্ন করে দেবে। তাহলে মৃত্যু যেই জিনিসের থেকে আমাকে বিচ্ছিন্ন করে দেয়, আমি সেই জিনিসের জন্য কেন পাপ কাজ করতে যাব? এই জন্য আমি কোনো পাপ কাজ করি না এবং কোনো পাপ চিন্তাও আমার ভেতরে উদয় হয় না। আমি যেটা ইটারনাল, অর্থাৎ আত্মা, যেটা সর্বদা চিরস্থায়ী থাকবে, যেটা কখনোই ধ্বংস হবে না, যেটা আল্লাহর রঙে রঙিন হতে পারলে সফল হয় মানব জীবন, আমি আমার সেই আত্মাকে পরিশুদ্ধ করতে, আমি আমার সেই আত্মাকে সুন্দর করতে আমি চেষ্টা করে যাচ্ছি এবং তোমারও সেই চেষ্টাই করে যাওয়া উচিত।